বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দলকে পুনর্গঠন করে রাষ্ট্রীয় কাঠামো মেরামত করতে হবে। গুলশানে বিএনপির সদস্য পদ নবায়ন কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে নিজের সদস্য পদ নবায়ন করে তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে সবাই যেভাবে স্বৈরাচারের পতন ঘটিয়েছে সেভাবেই ঐক্যবদ্ধ হয়ে দলকে পুনর্গঠন করে রাষ্ট্র কাঠামো নির্মাণে ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। রাহুল রায় রিপোর্ট।
চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপির সদস্যপদ নবায়ন কর্মসূচি শুরু হয়েছে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজ হাতে ফরম পূরণ করে চাঁদা দিয়ে সদস্যপদ নবায়ন করেন তিনি। কর্মসূচির উদ্বোধন করে তিনি বলেন, ঝড়ের পর এবার রাষ্ট্র আর দলকে পুনর্গঠন করতে হবে।
সমগ্র দেশের উপর দিয়ে একটি ঝড় প্রবাহিত হয়েছে, দেশটাকে লন্ডভন্ড করে দিয়েছে, প্রত্যেকটা সেক্টরকে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে। আমরা এই ঝড়ে আমাদের বহু সহকর্মীকে হারিয়েছি, রাজনৈতিকভাবে অনেকজনকে হারিয়েছি, প্রাকৃতিকগত কারণভাবে অনেকজন বিভিন্ন কারণে হয়তো সরে গিয়েছে রাজনীতি থেকে। আমরা সেই জন্য দলকে আবার পুনর্গঠিত করব। যেই মানুষগুলো এত ঝড়ের পরেও দলটিকে ধরে রেখেছে, যেই মানুষগুলোর কারণে আজ আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কথাগুলো বলতে পারছি, সেই মানুষগুলোকে আবার আমরা একত্রিত করতে চাই।
নেতাকর্মী সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন তারেক রহমান।
এই রাষ্ট্রটিকে পালিয়ে যাওয়া স্বৈরাচার অনেক পিছনে নিয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে বিভিন্ন জায়গাগুলো। কাজেই আমাদেরকে যদি পুনর্গঠিত করতে হয়, আমাদের সেইরকম মানুষ দরকার, সেই রকম মানুষগুলোকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। আমরা আমাদের দলের হাজারো লক্ষ নেতাকর্মীকে নিয়ে আমরা স্বৈরাচার মুক্তি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, ঠিক একইভাবে আসুন আজ আমরা আবার দলকে পুনর্গঠিত করার জন্য, কারণ এই দলকে পুনর্গঠিত, যত শক্তিশালী পুনর্গঠিত ঐক্যবদ্ধ আমরা করতে পারবো, আমরা আগামী দিনে আমাদের 31 দফার মাধ্যমে রাষ্ট্রকে তত দ্রুত আমরা মেরামত করতে পারবো।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরাও সদস্যপদ নবায়ন করেন।
আমি মনে করি আমাদের রাজনৈতিক নেতা যারা আমরা যেখানে নেতৃত্ব করছি, আমি জানি না আমাদের চেয়ারম্যান সাহেব এ বিষয়ে উদ্যোগ নেবেন, কারণ এখন পর্যন্ত যতগুলো ভালো কাজ হয়েছে তিনি উদ্যোগ নিয়েছেন। আমার মনে হয় এই কাজটা তাকে উদ্যোগ নিতে হবে যে এখন কম্পালসারি করতে হবে প্রত্যেকটি উপজেলা এবং জেলাতে রাজনৈতিক প্রশিক্ষণ, এটা খুব জরুরি করতে হবে।
রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে পাওয়া যাবে সদস্যপদ নবায়নের ফর্ম। প্রতিটি জেলা ও থানা পর্যায়েও চলবে এই সদস্য নবায়ন কর্মসূচি। Rahul Roy, Channel I, Dhaka.